Welcome to our channel Educare with DR. প্রিয় D.el.ed ছাত্রছাত্রী, 2021-23 এবং 2022-24 সেশনে D.el.ed প্রথম বর্ষের এবং দ্বিতীয় বর্ষের যারা ফাইনাল পরীক্ষা দিতে চলেছ তাদের হাতে বিশেষ একটা সময় নেই, কারণ পরীক্ষা আর মাত্র কয়েকটা দিন এবং অল্প সময়ের মধ্যে কিভাবে নিজেরা সেভাবে প্রস্তুত নেবে, কিভাবে পরীক্ষা সুন্দরভাবে পরীক্ষা দেবে, সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা। তো সত্যি তাই এখন হাতে কিন্তু খুব একটা বেশি সময় নেই, কারণ তোমাদের 21-23 সেশনের D.el.ed দ্বিতীয় বর্ষে যারা, তাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে কয়েকটা দিন রয়েছে এবং তাদের পরীক্ষা শেষ না হতে হতেই কিন্তু 2022-24 সেশনের D.el.ed পরীক্ষা পার্ট ওয়ানে শুরু হচ্ছে। তো 21-23-এ যেহেতু তোমরা জানো যে 21-23-এ D.el.ed সেকেন্ড ইয়ারে যারা পরীক্ষা দিচ্ছ তাদের মাত্র তিনটি সাবজেক্ট রয়েছে, তিনটি বিষয়। তার মধ্যে কন্টেম্পোরারি স্টাডিজ, এডুকেশনাল স্টাডিজ এবং পেডাগোগি অ্যাক্রস কারিকুলাম। তো এই তিনটি বিষয়ের মধ্যে আমরা যদি তুলনামূলকভাবে দেখি তাহলে পেডাগোগি অ্যাক্রস কারিকুলামটা কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়েদের কঠিন বলে মনে হয়, কারণ পেডাগোগি অ্যাক্রস কারিকুলামের টার্মগুলো সত্যিই একটু টাফ। এবং আমরা বিগত বছরগুলোতে যদি দেখি তাহলে যদি কোনো কলেজে ফেল বা ব্যাক থাকে তাহলে পেডাগোগি সাবজেক্টটাই বেশি কিন্তু ব্যাক বা ফেল থেকে থাকে। অতএব আমরা এটাতে একটা কনসেপ্ট নিতেই পারি যে পেডাগোগি অ্যাক্রস কারিকুলামটা ম্যাক্সিমাম ছেলে মেয়েদের একটু কঠিন বলে মনে হয়। তাই যে সাবজেক্টটি তোমাদের কঠিন বলে মনে হচ্ছে সেই সাবজেক্টটা তোমাদের কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। আমি 21-23-এ D.el.ed part 2 এর সেকেন্ড ইয়ারের আমি কিন্তু সাজেশনপত্র দিয়েছি এর আগেই, যারা পাওনি তারা অবশ্যই চ্যানেলটাতে দেখো, সার্চ করলে পেয়ে যাবে। সেক্ষেত্রে এডুকেশনাল স্টাডিজ, কন্টেম্পোরারি স্টাডিজ এই যে দুটো বিষয় আছে, দুটো বিষয়ের তুলনামূলক ইজি, তুলনামূলক বিষয়গুলো পড়লে নিজেরাই একটু কনসেপ্ট নিয়ে বানিয়ে লিখতে পারবে, সেক্ষেত্রে কোনো একটা অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু যদি আমরা পেডাগোগি অ্যাক্রস কারিকুলাম দেখি তাহলে সেই ভাষাগুলো পড়লে মনে হচ্ছে একটু কঠিন বা মনে রাখতে কষ্টকর বলে মনে হচ্ছে। তো তোমাদের পেডাগোগি অ্যাক্রস কারিকুলামেরও সাজেশন আমি দিয়েছি, সেই সাজেশনের প্রশ্ন কিন্তু প্রত্যেকটা প্রশ্নকেই দেখবে, কারণ সেই প্রশ্নগুলোকে ছোট বা কম করার চেষ্টা করো না, সমস্ত প্রশ্নগুলোকেই পড়তে হবে। এরপর পেডাগোগি অ্যাক্রস কারিকুলামের একটু কনসেপ্টটা নেবে, প্রত্যেকটা ইউনিটেরই যদি সম্ভব হয় প্রত্যেকটা বিষয়েরই টেক্সট বই থেকে একটু কনসেপ্টগুলো নাও, যে ইউনিট 1, ইউনিট 2 এর ইউনিট 3, প্রত্যেকটা ইউনিটের কী কী রয়েছে এবং কী কী কনসেপ্টগুলো নাও, সেই কনসেপ্ট নিয়েই কিন্তু তোমাকে লিখতে হবে। কারণ এমন এমন প্রশ্ন তোমরা D.el.ed পার্ট 2 এতে দেখতে পাবে, যেটা পার্ট 1-এর ক্ষেত্রেও কিছু প্রশ্ন ছিল, যে প্রত্যেকটা কিন্তু অন স্পট সেগুলোকে নামাতে হবে তোমাকে, মানে কনসেপচুয়াল তোমাকে লিখতে হবে। সবসময় সব প্রশ্ন জায়গায় হুবহু কমন পাবে সেটাও বলা মুশকিল। আমরা যেগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে, যেগুলো আসার সম্ভাবনা রয়েছে সেই ধরনের প্রশ্ন আমরা সাজেশন পত্রতে রাখছি, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখেছি যে দু একটা প্রশ্ন হয়তো সাজেশনে আসেনি।
তাহলে কি তোমরা ছেড়ে আসবে? একদমই না, কোনোভাবেই ছেড়ে আসা যাবে না। সেক্ষেত্রে তোমাদের কাজ হচ্ছে সুন্দরভাবে বিষয়টাকে, অর্থাৎ যদি আমার প্রত্যেকটা ইউনিটের একটু করে কনসেপ্টটা থাকে, তাহলে সেই কনসেপচুয়াল বা তোমরা যে সাজেশনে এত প্রশ্নগুলো পড়ছো সেই কনসেপ্টে তোমরা আনসারটা সুন্দর নামিয়ে আসতে পারবে। তো আমি সেভাবেই বলবো যে অল্প সময় রইল, তোমরা নিজেরা চেষ্টা করো সাজেশন প্রশ্নগুলোকে খুব ভালো করে পড়ার। আর টেক্সট বইটা যদি থেকে থাকে তাহলে সেই টেক্সটের কনসেপ্টটা, প্রত্যেকটা ইউনিটের কনসেপ্টগুলোকে একটু নেবে। যদি টেক্সট বই এই মুহূর্তে না থাকে, তোমাদের কাছে স্ক্যানার বা স্কলার যেটা রয়েছে সেটা থেকেই মোটামুটি সেই বিষয়গুলোকে পড়ো, তাহলেই দেখবে কনসেপ্টটা তুমি লিখে আসতে পারবে। এইভাবে প্রত্যেকটা প্রশ্নকে সুন্দরভাবে লিখে আসবে। আর 2022-24 সেশনে যারা D.el.ed প্রথম বর্ষের পরীক্ষা দেবে তাদের তো 5টা বিষয়, child studies, Bengali, English, math, EVS। তো তোমাদের সত্যি তাই, তোমাদেরও তাই 5টা বিষয় অল্প সময়ের মধ্যে মনে হবে হ্যাঁ খুবই টাফ। তোমাদেরও আমি সাজেশন বলতে আমি একটা সাজেশন দিয়েছি, সেটা হচ্ছে চাইল্ড স্টাডিজ। আজকে তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের বাংলা সাজেশনটা আমি তুলে ধরবো। সেক্ষেত্রে বাংলা সাজেশনের মধ্যে 10 মার্কসে তোমাদের আমি বলেই, এই 16 মার্কসে বলে দিচ্ছি, মাইক্রো ম্যাক্রো খুব ভালো করে দেখে রাখবে, পেয়ে যাবে, এখান থেকে একটা লং প্রশ্ন পেয়ে যাচ্ছ। তো প্রত্যেকটা বিষয়কে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বিষয়কেই কিন্তু যা সাজেশন পত্র দেবো সেই সাজেশন প্রশ্ন প্রত্যেকটাই করবে। এবং তোমাদেরও একই রকম বলবো, যদি সম্ভব হয় প্রত্যেকটা ইউনিটে একটা কনসেপ্টটা নেবে, প্রত্যেকটা প্রশ্ন অ্যাটেন্ড করে আসার চেষ্টা করবে। কারণ সাজেশন মানেই তোমাদের যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আসতে পারে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলোই কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করি। কিন্তু একেবারে প্রত্যেকটা প্রশ্ন তুমি হুবহু হয়তো নাও পেতে পারো, কারণ আমরা এটা 11-12 গ্র্যাজুয়েশনে দেখেছি হুবহু আসে। অনেক সময় আমরা দেখে থাকি যে এখানে এমন প্রশ্ন দিয়ে দেয়, তুমি কি মনে করো এটা কি হওয়া উচিত, এইভাবে দিয়ে দেয়। অতএব সেটাকে তোমাকে অন স্পট অর্থাৎ লিখতে হবে। তুমি সেই কনসেপ্টটা নিয়ে, তোমার যে টপিকের কনসেপ্ট, তুমি যে সাজেস্টিভ প্রশ্নগুলো পড়ছো সেই কনসেপচুয়াল তোমাকে লিখতে হবে। তো এই ধরনের প্রশ্নের জন্য তোমাকে প্রস্তুত থাকতে হবে। তাই কোনো টেনশন বা চিন্তা করলে হবে না, তোমার কাজ তোমাকেই করতে হবে। তাই টেনশন নয়, প্রত্যেকটা বিষয় একটু পড়ো এবং কনফিডেন্সটা তোমার মধ্যে আসবে যে হ্যাঁ আমার প্রত্যেকটা ইউনিটের একটু রিডিং পড়া আছে, বা সাজেশনের প্রশ্ন যে স্যাররা দিয়েছেন সেই প্রশ্নগুলোকেও কিন্তু আমি একটু পড়ে রেখেছি। তাহলে দেখবে সুন্দরভাবে পরীক্ষা হবে, পরীক্ষা প্রত্যেকেরই ভালো হবে, অসুবিধা কিছু নেই। আর এর পরের ভিডিওতে তোমাদের আমি সাজেশনপত্র নিয়েও আসছি, D.el.ed 21-23-এর মধ্যে বিষয় নিয়েও আমি আসছি। তো অবশ্যই তোমরা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আমি খুব শীঘ্রই আসছি। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, নতুন থাকলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো অবশ্যই। এবং তোমাদের কোন কোন বিষয়ের আলোচনা দরকার বা কোন প্রশ্নগুলো তোমাদের সাজেস্টিভের মধ্যে খুব কঠিন বলে মনে হচ্ছে বা কোন প্রশ্নের আনসার পাচ্ছ না, সেরকম যদি থাকে অবশ্যই জানাবে কমেন্ট করে। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।